নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁচকলা আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না করে দেখাবো। তার জন্যে এখানে আমি একটা আলুকে টুকরো করে কেটে নিয়েছি আর কয়েকটা কাঁচকলাকে টুকরো করে কেটে লবণ হলুদ জল দিয়ে ধুয়ে নিয়েছি। কারণ কাঁচকলাটার ভিতরে যে কষটা আছে সেটা যদি আগে থেকে বের না করে নিই তাহলে তরকারির কালারটা কালো হয়ে যাবে। তার জন্য আমি এটাকে লবণ হলুদের জলে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি কয়েকটা চিংড়ি মাছ, সেটাকেও আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। আসুন দেখুন কেমন করে আমি রান্নাটা করি। রান্নাটি করার জন্যে আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এর ভিতরে আমি এখন দিয়ে দেবো কয়েকটা গোটা জিরে। এটাকে আমি একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে তুলে নেব। এখন এই ভাজা জিরেটাকে আমি একটু গুঁড়ো করে রাখবো। এখন আমি ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমি ওই লবণ হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। এখন আমি ওই কড়াইয়ের ভিতরে আর একটু সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। এগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি ওই টুকরো করে কেটে রাখা আলুগুলোকে। আলুগুলো একটু ভেজে নিয়ে এর ভিতরে আমি দিয়ে দেবো ওই কাঁচকলার টুকরোগুলো। এর সাথেই দিয়ে দেবো একটু লবণ, একটু হলুদের গুঁড়ো, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এখন আমি এগুলোকে ভালো করে ভেজে নেব।
এগুলোকে ভালো করে ভেজে নিয়ে এখন আমি এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এর সাথেই আমি আরেকটু লবণ দিয়ে দেবো। ভাজার সময় একটু দিয়েছি, এখন আরেকটু দিয়ে দিলাম, যে যার স্বাদ মতন দিয়ে দেবেন। এখন এটাকে আমি ফুটতে দেব। সব কিছু ভালো করে ফুটিয়ে নিয়ে এখন এর ভিতরে আমি দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছগুলোকে। এখন আমি আরেকটু ভালো করে ফুটিয়ে নেব। এখানে সব কিছু আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। কলা আলু সবই ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এর উপর দিয়ে আমি সেই আগে যে ভাজা জিরের গুঁড়োটা করে রেখেছিলাম সেই জিরের গুঁড়োটা ছড়িয়ে দেব। দিয়ে একটু নাড়িয়ে দেব। এখন এটা আমি অন্য পাত্রে ঢেলে নেব। তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এখানে আমার রেডি হয়ে গেছে কাঁচকলা আলু আর চিংড়ি মাছের তরকারি।